আজকে আমাদের বামপন্থীদের নতুন করে আরো বড় লড়াই, যে লড়াই হচ্ছে আসমুদ্র হিমাচল জুড়ে, ওই মানুষের কথা বলা, মানুষকে ঐক্যবদ্ধ করা, যে ঐক্যবদ্ধতার মধ্যে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মজুর, নারী সবাই ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে নতুন ভারতের ইতিহাস রচিত হবে। সে ইতিহাসে আরএসএস, বিজেপি, মনুসংহিতার কোনো স্থান থাকবে না। কিন্তু জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। এই স্বাধীনতা কি আমরা এমনি এমনি পেয়েছি? এই স্বাধীনতার প্রাপ্তির জন্য কয়েক শতাব্দী জুড়ে ভারতবর্ষের ইতিহাস আছে, শত শত শহীদের আত্মবলিদানের ইতিহাস আছে। সেই শত শত শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাটা কি? আমরা যারা প্রগতিশীলতার চর্চা করি, আমরা যারা বামপন্থার চর্চা করি, আমরা স্বাধীনতা বলতে অনেকগুলো কথা যদি আমরা বলি, অনেকগুলো সময় লেগে যায়। কিন্তু গীতিকার অতুল প্রসাদ সেনের গান যদি আমরা বলি যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই গান, এই কবিতাকে আত্মস্থ করে 1947 সালের 15ই আগস্ট আমাদের ভারতবর্ষের যাত্রা শুরু হয়েছিল। সম্পূর্ণ উল্টো পথে পাকিস্তান পরিচালিত হয়েছিল। যে ভারতবর্ষের মধ্যে থাকবে মাওলানা আজাদ থেকে জওহরলাল নেহেরুরা, ডক্টর বি আর আম্বেদকররা, যেখানে নানা ভাষা থাকবে, নানা মত থাকবে, পোশাকের বৈচিত্র্য থাকবে, খাদ্যাভ্যাসের বৈচিত্র্য থাকবে। এই বৈচিত্র্যের ভারতবর্ষ, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষের জন্য ভারতবর্ষের শত শত শহীদেরা নিজেদের আত্মবলিদান দিয়েছে। সে মুর্শিদাবাদ জেলার স্মৃতি বিজড়িত নলিনী বাগচির আত্মবলিদান হতে পারে, কৃষ্ণনাথ কলেজের ছাত্র মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান হতে পারে, ভগৎ সিং এর আত্মবলিদান হতে পারে। অজস্র শহীদের আত্মবলিদানের মধ্যেই ভারতবর্ষ। শত স্বাধীনতা সংগ্রামীর অদম্য লড়াই, যে লড়াইয়ের মধ্যে এমন ত্রিদীপ চৌধুরী আছে, যে লড়াইয়ের মধ্যে গণেশ ঘোষ আছে, যে লড়াইয়ের মধ্যে সুভাষ ঘোষের আছে, সেই লড়াইয়ের মধ্যেই ভারতবর্ষের নির্মাণ হয়েছে। কিন্তু আজকে যখন ৭৯তম স্বাধীনতা দিবস আমরা উদযাপিত করছি ভারতবর্ষ জুড়ে, আমরা যারা মুর্শিদাবাদের মানুষ, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা শুধু ভাববো যে এই কোন স্বাধীনতা আমরা পাচ্ছি, আমরা পেয়েছি, আমাদেরকে নতুন স্বাধীনতার সংজ্ঞা কারা শেখাচ্ছে। ৭৯তম স্বাধীনতা দিবসের আগের দিনের রাত্রিবেলায় গোটা বাংলা জুড়ে এই বাংলার সাধারণ মানুষ, এই বাংলার সহনাগরিকরা, তারা রাত দখলের ডাক দিয়েছিল তাদের নিজের ঘরের মায়েদের, নিজের ঘরের বোনেদের নিরাপত্তার দায়িত্বে। ভাবতে হবে আমাদেরকে, 78 বছর পরেও এখনো আমার আপনার ঘরের মা বোনেদের নিরাপত্তার জন্য আমাদেরকে রাত দখলের ডাক দিতে হয়। এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? এই স্বাধীনতার জন্যই কি নলিনী বাগচিরা প্রাণ দিয়েছিল? এই স্বাধীনতার জন্যই কি ক্ষুদিরাম বসু তাদের প্রাণ দিয়েছিল? আজকে ভাবতে হবে, আজকে ভাবতে হবে, যারা স্বাধীনতার নতুন ইতিহাস রচনা করছে, দিল্লির লালকেল্লা থেকে যারা ভাষণ দিচ্ছে, প্রতিদিন যারা মিথ্যাচার করছে, তাদের ভাষণের মধ্য দিয়ে তারা এমন ভাব একটা বলবার চেষ্টা করছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামের এক এবং একমাত্র উত্তরাধিকার নাকি আরএসএস, একমাত্র উত্তরাধিকার নাকি আজকের নরেন্দ্র মোদীরা। কিন্তু আমরা বলবো না, আমাদের দেশের গর্বের যে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা, যে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার গেরুয়া রং, যেখানে ত্যাগের কথা বলে, সাহসের কথা বলে, আজকে সমুদ্র হিমাচল জুড়ে যারা গেরুয়া রঙের পোশাক পরে, বসন পরে যারা ভারতবর্ষকে নতুন ইতিহাস লেখার কথা বলছে, তারা কতটা ত্যাগী আর তারা কতটা ভোগী, আজকে ভারতবর্ষকে ভাবতে হবে না? ভারতবর্ষের সাধারণ মানুষকে ভাবতে হবে না? ভাববার সময় এসেছে, ভাবতে হবে। ওরা যারা প্রতিদিন নতুন ইতিহাস লিখছে, যারা বলবার চেষ্টা করছে যে তারা সুভাষ বোসের নাকি তারা উত্তরাধিকার, কিন্তু ইতিহাসের দিকে যদি ফিরে যেতে হয়, সুভাষ বোসের চারপাশে যারা থাকতো তারা ছিল আবিদ হাসান, হাবিবুর রহমান, লক্ষ্মী সাইগেল, ডিএস ধিলনেরা থাকতো। আর আজকে যারা সুভাষ বোসের উত্তরাধিকার বলছে, দিল্লির বুকে দাঁড়িয়ে যারা লালকেল্লায় আজকে ভাষণ দিচ্ছে, তাদের চারপাশে কারা থাকে? তাদের এক পাশে থাকে গোটা দেশকে যারা শোষণ করছে আম্বানি আদানিদের হাত ধরে, নরেন্দ্র মোদীর এক পাশে থাকে আম্বানি আদানিরা, উল্টো পাশে তারা দাঁড়িয়ে থাকে কখনো রাম রহিম বাবার মতো মানুষেরা, উল্টো দিকে দাঁড়িয়ে থাকে সাধ্বী প্রাচীর মতো মানুষেরা, যারা প্রতিদিন সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে, দাঙ্গার রক্তে আমাদের ভারতবর্ষকে কলুষিত করতে চায়। তারা আজকে ভারতবর্ষের নতুন ইতিহাস তারা লিখতে চাইছে। আমরা আজকে বলতে চাই, আমরা বামপন্থীরা বলতে চাই, যাদের কাছে নতুন করে দেশপ্রেমের কথা বলছে, দেশপ্রেমের পরীক্ষা যারা চাইছে, দেশপ্রেমের পরীক্ষা ওরা তারা চাইছে যারা আমরা সুভাষ বোসের উত্তরাধিকারী, আমরা যারা গণেশ ঘোষের উত্তরাধিকারী, অনন্ত ভট্টাচার্যের উত্তরাধিকারী, সতীশ পাকড়াশির উত্তরাধিকারী, ননী ভট্টাচার্যের উত্তরাধিকারী, সুভাষ বোসের উত্তরাধিকারী, তারা আমরা ওদের কাছে দেশপ্রেমের হিসেব আমরা দেব না। আমরা শুধু এ কথা বলবো যে ভারত যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা পদদলিত ছিল, শোষিত ছিল, অত্যাচারিত ছিল, শুধু লড়াইটা একমুখী ছিল না। সেদিনের লড়াইটা যেমন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ছিল, একই রকম ভাবে সেদিনও ব্রিটিশ আমাদের এই ভারতবর্ষকে ভাগ করতে চেয়েছিল, জাতের নামে ভাগ, ভাষার নামে ভাগ করতে চেয়েছিল। সেদিনও ভারতবর্ষকে ঐক্য করতে, ভারতবর্ষের শ্রেণী সংগ্রামকে ঐক্য করতে, ভারতবর্ষের কৃষক, মজুর, ছাত্রকে ঐক্যবদ্ধ করতে সেদিন আসমুদ্র হিমাচল জুড়ে বামপন্থীদের লড়াই, বামপন্থীদের সংগ্রাম ছিল। আজকে স্বাধীন ভারতবর্ষকে নতুন করে ভাষার ভিত্তিতে, স্বাধীন ভারতবর্ষে ধর্মের ভিত্তিতে নতুন করে ভারতবর্ষকে যারা ভাগ করে দিতে চাইছে, ভারতবর্ষের যারা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করে দিতে চাইছে, ভারতবর্ষে যারা সংখ্যালঘু হওয়ার জন্য তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে, ভারতবর্ষের বুকে যারা বাংলায় কথা বলবার জন্য অত্যাচার নামিয়ে আনছে, আজকে আমাদের বামপন্থীদের নতুন করে আরো বড় লড়াই, যে লড়াই হচ্ছে আসমুদ্র হিমাচল জুড়ে ওই মানুষের কথা বলা, মানুষকে ঐক্যবদ্ধ করা, যে ঐক্যবদ্ধতার মধ্যে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মজুর সবাই ঐক্যবদ্ধ হবে, নারী সবাই ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে নতুন ভারতের ইতিহাস রচিত হবে, যে ইতিহাসে আরএসএস, বিজেপি, মনু সংহিতার কোনো স্থান থাকবে না। ওই অতীতেও সেদিন ভারতের ইতিহাসের আস্তাকুঁড়ে আরএসএস এর স্থান ছিল। আজকের ওই নব্য ইতিহাস যারা রচনা করছে, ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ, মোহন ভাগবতের স্থানও ওই আস্তাকুঁড়েই হবে। সেই কাজটা আমাদেরকে করতে হবে। এই কাজ আমরা বামপন্থীরা করব, এই আশা আহ্বান রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।